ত্রিতাল ফাউন্ডেশন অফ পারফর্মিং আর্টসে আয়োজিত আজকের এই আন্তর্জাতিক নৃত্য উৎসবের সারস্বত উৎসবের দেবীর বন্দনায় নৃত্য অনুষ্ঠান আমরা দেখছি। আমাদের মধ্যে দুজন বিশেষ অতিথি, নৃত্য জগতের দুই নক্ষত্র, তারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে একজন হলেন দীপ্তাংশু পাল। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দীপ্তাংশু পাল একজন বিশিষ্ট অভিনেতা, নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে স্থান অর্জন করেন, দ্বিতীয় স্থান অর্জন করেন পারফর্মিং আর্টসে, কথাকলিতে বিশেষায়িত নৃত্য, স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। জগদ্ধাত্রী, যমুনা ঢাকি, কনক কাকন এবং অন্যান্য সিরিয়ালে অভিনয় করেছেন জি বাংলা, স্টার জলসা, সান বাংলা এবং অন্যান্যতে প্রচারিত। Cinema, web series, short film, বাণিজ্যিক বিজ্ঞাপন এবং ধারাবাহিকে কোরিওগ্রাফি করেছেন। ডাব্লিউবিসিপি এবং ডাব্লিউবিএমএফ থেকে যথাক্রমে সেরা অভিনেতা ও কোরিওগ্রাফার হিসাবে পুরস্কৃত। বিদেশে পারফরমেন্স: শিল্পকলা একাডেমি বাংলাদেশ, ইসকন থাইল্যান্ড, এনএবিসি মার্কিন যুক্তরাষ্ট্র, ক্যামডেন যুক্তরাজ্য। ভারতে গুরুত্বপূর্ণ পারফরমেন্স: শ্রী জগন্নাথ পুরী বিচ ফেস্টিভ্যাল, উদয় শঙ্কর নৃত্য উৎসব, গুন্ডিচা সঙ্গীত ও নৃত্য উৎসব, টি-20 ক্রিকেট পুরুষদের বিশ্বকাপ আইসিসি, ভারত সরকারের ইজেডসিসির তালিকাভুক্ত শিল্পী। শিল্পী সম্বন্ধে আমরা চিনতাম ওনাকে ঠিকই, কিন্তু জানতাম কতটুকু সেটার বিষয়ে একটুখানি কৌতূহল তো ছিলই, সেই জানাটা আমাদের হলো। এবার ওনাকে সম্বর্ধনা দেবেন ডিরেক্টর দেবান্বিতা দত্ত, কালচারাল অর্গানাইজেশন এই ত্রিতাল ফাউন্ডেশন অফ পারফর্মিং আর্টস। এরকম একজন মানুষকে আমরা পেয়ে সত্যিই আমরা ধন্য এবং গর্বিত। তাকে বরণ করে নিচ্ছেন। জোরে একটু হাততালি হোক, এরকম মানুষকে তো পাওয়া খুব দুষ্কর, আমাদের মধ্যে আজকে তাকে পেয়েছি। আছেন আরেকজন বিশেষ সদস্য রাজীব দত্ত। আমরা
দীপ্তাংশু পালকে, মহাশয়কে আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, নৃত্য জগতের একটি বড় নক্ষত্র, কথাকলি জগতের বিশেষ নক্ষত্র বলাই যায়। বলা বাহুল্য শুনলেন আপনারা তার সম্বন্ধে। এবার তার মুখ থেকে আমরা কিছু বিশেষ বক্তব্য তুলে ধরব।
প্রথমেই জানাই সবাইকে শুভ সন্ধ্যা। ত্রিতাল ফাউন্ডেশন অফ পারফর্মিং আর্টস, যার আয়োজন করেছে আজকে সারস্বত নৃত্য উৎসব, এবং এই সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় আমার অত্যন্ত প্রিয় এবং কাছের দেবান্বিতা। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ওকে, এত সুন্দর এই অনুষ্ঠান আয়োজন করেছে এবং আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে। অনেকজনের নাচ দেখলাম, বাচ্চাদের নাচ দেখলাম, ভালো লাগছে এবং আগামী প্রজন্ম যে সুন্দরভাবে তৈরি হচ্ছে সেটার জন্যে অনেক অনেক ভালো লাগা তো থাকছে, তাদের জন্যে অনেক অনেক শুভেচ্ছা ও আশীর্বাদ রইল। শুধু কয়েকটা কথা বলবো, যে কথাটা আমি মূলত বলে থাকি, হয়তো একটু শুনতে খারাপও লাগতে পারে, কিন্তু এগুলো খুব সত্য কথা, যেগুলো একটুখানি মানলে হয়তো আপনাদের বাচ্চাদেরই এটি ভবিষ্যতে আরও কাজে লাগতে পারে। প্রথম কথা, যখন কোনো মঞ্চে আপনারা প্রবেশ করছেন, যে টিচার আছেন এবং অভিভাবক আছেন, তাদেরকে বলবো যে ডিসিপ্লিনটা খুব দরকার। যেরকম স্কুলে গেলে জুতোটা পালিশ দরকার হয়, হাতের নখগুলো কাটা দরকার হয়, জামা কাপড় যেরকম সুন্দর করে ইউনিফর্ম পরা হয়, নাচের ক্ষেত্রেও ঠিক তাই যেন থাকে। জুতো পরে মঞ্চতে প্রবেশ করা বা আনটাইডিভাবে নিজেকে প্রেজেন্ট করা, সেটা কিন্তু ঠিক নয়। আপনি যতই ভালো নাচ করুন না কেন, সেটা কিন্তু দৃষ্টিনন্দন হয় না। এই জন্য এটা প্রতিটা অভিভাবককে এটা মাথায় রাখতে হবে এবং যারা ছোট ছোট, আমাদের থেকে অনেক ছোট যারা হচ্ছেন টিচার্স, তারা হচ্ছেন, তাদেরকে এটা মাথায় রাখতে হবে। একটা নাচ মানে কিন্তু একটা সন্ধ্যের একটা নাচ, একটা স্টেজ পেয়ে গেলাম, সেটা কিন্তু নয়। আপনারা কিন্তু সেখানে 50টা দর্শক থাকুক কি 5 লাখ দর্শক থাকুক, আপনারা কিন্তু তখন একজন শিল্পী। আর আরেকটা কথা বলি যে নাচ, গান, আবৃত্তি, যে কোনো পারফর্মিং আর্টস, তার সঙ্গে জড়িত থাকে সাধনা এবং তার সঙ্গে জড়িত থাকে সময়। আমি একটা খুব মজার একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব। আজকে আমার একটা স্টুডেন্ট, সে যে 3 মাস ভর্তি হয়েছে, সে আমাকে বলছে, স্যার আমার মেয়ে কবে হচ্ছে ভরতনাট্যম করবে, স্যার আমার মেয়ে কবে, এখন তো যেরকম হচ্ছে রিয়েলিটি শো বা ইউটিউবের যুগ অবশ্যই, কিন্তু একটা 3 মাসে গিয়ে কেউ ভরতনাট্যম আইটেম বা ভরতনাট্যমের উপরে কেউ নাচ করতে পারে না। হ্যাঁ, সে হয়তো কোনো কিছু নাচ দেখে তার মধ্যে যদি নাচ থাকে সে হয়তো হাত পা নাড়াতে পারে। হাত পা নাড়ানো এবং এটি প্রপার নৃত্যশৈলীকে বেস করে কিছু পারফরমেন্স করার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনি আপনার বাচ্চাকে কেজিতে ভর্তি করে যদি ভাবেন যে ক্লাস 7-8-এর পড়াটা পড়াবো, সেটাও যেমন সম্ভব নয়। নাচে 3 মাস 3 বছর ভর্তি করেও কেউ যদি ভাবে যে আমি এরকম একটা আইটেম করব, সেটাও সম্ভব নয়। এবং রিয়েলিটি শোতে যারা যায়, আপনারা হয়তো শুধু তাদের হয়তো 5 মিনিট কি 3 মিনিটের পারফরমেন্সটা দেখেন, তাদের পেছনে যে তাদের দীর্ঘ 6 মাসের দিন রাত্রি যেই খাটনি বলুন, যে হোমওয়ার্ক বলুন, যে পরিশ্রমটা বলুন, সেগুলো কিন্তু আপনারা দেখেন না। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। তার একটাই কারণ হচ্ছে যে আগামী প্রজন্ম যেন ভালো করে তৈরি হয়, ঠিক পথে যেন নাচটাকে নিয়ে যায়, এটাই আমার বলার কথা। আর আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আরও অনেক অনুষ্ঠান আছে, সবার অনুষ্ঠান খুব ভালো লাগছে। দেবান্বিতা দত্তকে অনেক অনেক ভালোবাসা রইল এবং তুমি এভাবেই আরও ফেস্টিভ্যাল আয়োজন করো, আরও নানান শিল্পীদেরকে তুমি আমন্ত্রণ করো যা, এবং তোমার এই ফেস্টিভ্যাল দিকে দিকে যেন ছড়িয়ে পড়ে, আরও উন্নতি হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকো, নমস্কার।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমাদের আরেকজন অতিথি, আরেকটি নক্ষত্র বলা চলে নৃত্য জগতের, গার্গী নিয়োগীকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। এবার একটু গার্গী নিয়োগীকে তো সবাই আমরা নৃত্য জগতে জানি, কিন্তু আরেকটু বেশি জেনে নিই তার সম্বন্ধে। গার্গী নিয়োগীর গুরু ওম গাঙ্গুলি, পদ্মশ্রী ভারতী শিবাজি, গুরু শ্রী নরেশ কুমার, পদ্মশ্রী গুরু মা মমতা, শ্রীমতী মৌ চ্যাটার্জির সিনিয়র শিষ্য। প্রাচীন কলা কেন্দ্র থেকে ভরতনাট্যমের সঙ্গীত বিশারদ চণ্ডীগড়, বিখ্যাত নৃত্য দল দীপ্তাংশু গার্গী পারফর্মিং ট্রুপের শৈল্পিক পরিচালক এবং কৌশিকী আর্টস অ্যান্ড রিসার্চ সেন্টারের প্রাক্তন কর্মচারী। DD Bangla, Zee Bangla, Star Jalsha, Sun বাংলার মতো টেলিভিশনের অনেক ইভেন্টে এবং সিরিয়ালে তিনি কোরিওগ্রাফি করেছেন। গুন্ডিচা নৃত্য উৎসব, ইসকন কলকাতা বাংলা, সুরঞ্জনী সঙ্গীত ও নৃত্য উৎসব হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, খাজুরাও সঙ্গীত নৃত্য উৎসব ওড়িশা, কালিদাস মহোৎসব উজ্জয়িনী মধ্যপ্রদেশ, ধৌলি কলিঙ্গ মহোৎসব ওড়িশা, জাতীয় যুব উৎসব নয়াদিল্লি, আন্তর্জাতিক পুরুষদের বিশ্ব হকি কাপ 2018-এর উদ্বোধনী অনুষ্ঠান। ওনার কর্মশালা এবং কোরিওগ্রাফি মানে ওয়ার্কশপ ডিটেলসটা আমরা আরেকটু জানি। Modern academy school, Heritage Academy High School, Nabanalanda উচ্চ বিদ্যালয়, স্বামী প্রণবানন্দ স্কুল। বিদেশে মোহিনীআট্টম পরিবেশনা, Shilpakala Academy, Dhaka, Bangladesh, ISKCON Pattaya, Thailand, Camden Durgotsav, London, UK. তিনি নাচে যেগুলো শিখেছেন আর কি, তার যে যোগ্যতা সেটা হচ্ছে কথক, ভরতনাট্যম, রবীন্দ্রনৃত্য, মোহিনীআট্টম, এছাড়াও ভোকাল, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি সঙ্গীত, বিশারদ ভরতনাট্যম, রবীন্দ্রসঙ্গীত। কর্মক্ষমতা তিনি যেটা ছড়িয়ে দিয়েছেন চারিদিকে, ইউএসএ কনসুলেট সাহিত্য, ইউকে কনসুলেটে বাংলা নববর্ষের মিলন মেলা, রাজভবনে ইউনিয়নের প্রতিষ্ঠা দিবসে উদযাপন ভারত সরকার। আমরা সম্পৃক্ত হলাম, আমরা ধন্য হলাম তার এই কর্মজগৎ জেনে। তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। এমন একজন গুণী মানুষকে আমরা এখানে পেয়েছি। সকলেই জোরে একবার হাততালি দিন, এত বড় মানুষকে আমরা পেয়েছি আমাদের মধ্যে। মঞ্চে আসতে অনুরোধ করছি দেবান্বিতাকে, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। সম্বর্ধনা দিচ্ছেন ত্রিতাল ফাউন্ডেশন অফ পারফর্মিং আর্টসের ডিরেক্টর দেবান্বিতা দত্ত। এই সুন্দর সময়টা ক্যামেরায় বন্দি থাকছে আমাদের জীবনে। হ্যাঁ, এই দিনটা বারবার ফিরে আসুক এইভাবে, এটাই আমরা চাইব। জোরে জোরে একটা করতালি হোক। এবং আরেকজন বিশেষ সদস্য রাজীব দত্ত তুলে দিচ্ছেন সুন্দর নটরাজের একটি মূর্তি। এবার কিছু কথা, একটু কিছু কথা আমরা জানতে চাই আপনার মতন একজন মানুষের কাছ থেকে, তাই না?
খুব বেশি বলার মানে লোক নই আমি, বলি না বেশি কিছু। যাই হোক, দেবান্বিতাকে অজস্র ধন্যবাদ এবং তোমার এই ইনস্টিটিউশন আরও শ্রীবৃদ্ধি হোক সেটুকুই আমি কামনা করব। এমন একটা সুন্দর দিন, সবাইকে শুভ সন্ধ্যা জানাই। এবং আমাদের এদেশে একটা ছুটির মরশুম চলছে, প্লাস এটা সবচেয়ে বড় ব্যাপার, বাগদেবীর আরাধনার মধ্যেই আমরা তো সবসময় থাকি শিল্পীরা, ওনাকে নিয়েই আমরা চলি। আর সেই বিশেষ পুণ্যতিথিটা জাস্ট দুদিন আগে গেছে এবং এখনও মনে হয় আমাদের অনেকের বাড়িতেই মা সরস্বতী হয়তো নিরঞ্জন হয়নি, হবে, কারণ যেহেতু শনিবার ছিল। তো সেইটা একটা বড় পাওয়া আমাদের। এমন সুন্দর একটা মুহূর্তে যে তুমি অনুষ্ঠানটা করবার যে দিনটা নির্বাচন করেছো, এটা কিন্তু সত্যি তোমায় বাহবা দিতে হয়। মা সরস্বতী পুজোর একদম এই মুহূর্ততে এত ছোট ছোট এত বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করলো, দেখে সত্যি ভালো লাগলো।
নাচটাকে, নাচ গান আঁকা যেটাই হোক, সেটাকে একদম পড়াশোনাও যেমন করবে, সেটাকে একদম তার পাশে সম জায়গাটা প্যারেন্টসরা বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে সেইটা যদি মাথায় ঢোকান, তাহলে আমার মনে হয় বাচ্চারা 19-20 হতেই পারে। সবাই সেম গান সেম নাচ করবে সেটা বাঞ্ছনীয় নয়। সবাই কি আর 90-99 পায়, তাই বলে 50 যে পায় সেও কিন্তু কোনোভাবেই খারাপ না। যেটা যেরকমভাবে তার যতটুকুনি ক্ষমতা, কিন্তু এইটা ঢোকানো যে নাচের স্কুলটাই কামাই করা যায় তা কিন্তু নয়। অবশ্যই একটা পরীক্ষা, বিশেষ করে অ্যানুয়াল এক্সাম, মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি, সেগুলোই অটোমেটিক্যালি আমরাও যারা গান বাজনার শিক্ষক শিক্ষিকা আমরাও কিন্তু অবশ্যই তাদেরকে সেটা কিন্তু স্পেয়ার করি, নিজেরাই বলি, কখনো না। কিন্তু তাছাড়া যখন তখন নাচ গানটাকে না, মানে টোটাল এই ব্যাপারটাকে অনেকটা টেকেন ফর গ্রান্টেড অনেকে নেন, অনেকে নেন না। তাই সেইটা সবাইকে বলবার, এটা কোনো রাগারাগি বা ঝগড়ারও ব্যাপার না, এটা সবাইকে খুব সুন্দরভাবে সবার কাছেই এটা বিনীত অনুরোধ। যেমন আমাদের স্কুলে যেতে হয় তেমন আমরা নাচ গানের স্কুলেও যাব, সেখানেও শিক্ষাটা গ্রহণ করব। এবং প্রকৃত শিক্ষাটা গ্রহণ করতে পারাটা কিন্তু যেমন একটা টিচারও দেবেন, তেমন একটা স্টুডেন্টেরও কিন্তু সেটা নেওয়ার একটা ক্ষমতা থাকা উচিত। টিচার দিয়ে দিল, স্টুডেন্টের হাতটা যদি এরকম থাকে তাহলে কিন্তু শিক্ষাটা পড়ে গেল। হাতটা কিন্তু এরকম থাকতে হবে, মানে মন থেকেও কিন্তু আমার টিচারের শিক্ষাটা গ্রহণ করতে হবে। মা সরস্বতীর আশীর্বাদে আমরা সবাই যেটুকু করতে পারি এবং তার আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা আপ্রাণ, অ্যাটলিস্ট আমি আমার কথা বলতে পারি, আমি যেটুকু যেটুকু শিখতে পেরেছি সেটুকুই আমি পুরো উজাড় করে দিতে চাই আমার স্টুডেন্টদেরকে। কারণ আমার মনে হয় একটা স্টুডেন্ট যখন বড় হয় এবং তার টিচারের যখন নামটা, সেটা একটা বড় পাওয়ার। যেমন আমাদের বাবা মায়েদেরও যখন সন্তানকে বলে, ঠিক সেরকমই আমরা গর্ববোধ করি। বেশ ভালো লাগলো, আরও ভালো ভালো পারফরমেন্স আশা করি ভবিষ্যতে দেখব। খুব সুন্দরভাবে এরকমভাবে আপনারা, তার কারণ শিক্ষক শিক্ষিকার পাশাপাশি পেরেন্টস তো বড় ব্যাপার, তারা যদি পাশে সম্পূর্ণভাবে না থাকে তাহলে এই বাচ্চাগুলো কখনো প্রস্ফুটিত হতে পারবে না। আর চিরকাল নাচ গানটা চালিয়ে যান। নাচ গানটা ওই 5, 6, 7, 8 নয়, নাচ গানটা একেবারে ওই শিখতাম এই কথাগুলো আস্তে আস্তে ভোলা উচিত। পড়াশোনাটাও যেমন আমরা হায়ার স্টাডি করি, তেমন নাচ গান আঁকা এই শিল্পগুলোকেও যেন আমরা অনেকটা দিন অবধি কন্টিনিউ করতে পারি, সেটাকেও একটা প্রফেশন ভাবতে পারি। আশা করি আমি যেটুকু বললাম একটুকু মাথায় রাখবেন, সেইভাবেই যদি চলা যায় তাহলে আমার মনে হয় শিল্প সংস্কৃতি জগৎ আরও সমৃদ্ধ হবে।
অনেক ধন্যবাদ এবং আপনাদের সকলকে প্রণাম জানাই।
খুব সুন্দর এবং খুব প্রশংসনীয় দুজনের তরফ থেকে আমরা কথাবার্তা শুনলাম। তাদের আশা করি ভবিষ্যতে অনেক শিল্পীদের, অনেক নৃত্যগুরু যারা আছেন এখানে, টিচার যারা আছেন, তাদের অনেক কথাগুলো, এই কথাগুলো কিন্তু কাজে লাগবে ভবিষ্যতে। তো তোমরা সকলে তোমাদের দুজনের প্রিয় মানুষদের কথাবার্তা শুনলেন, আশা করি সকলের খুব ভালো লেগেছে।
ভীষণই ভালো লাগছে। ত্রিতাল ফাউন্ডেশন অফ পারফর্মিং আর্টসের আজকের এই আয়োজনে সারস্বত নৃত্য উৎসব এবং অনুষ্ঠিত হচ্ছে আইসিসিআর সত্যজিৎ রায় অডিটোরিয়ামে। এবং এই অনুষ্ঠানে এসে সত্যি ভালো লাগছে এবং অতিথি হিসেবে এসে দর্শক আসন থেকে বসে সকল নৃত্যশিল্পীদের নাচ দেখা তো সবসময় হয় না, কিন্তু আজকে আসতে পেরে এবং তাদের নাচ দেখে সত্যি ভালো লাগছে। এবং আমার তরফ থেকে তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এবং এই সংগঠনের যিনি ডিরেক্টর দেবান্বিতা দত্ত, তার জন্য রইল আমার একরাশ শুভেচ্ছা। ও এরকম আরও ভালো কাজ করুক এবং এইভাবেই ও নিজের সংগঠনকে এগিয়ে নিয়ে চলুক এবং নানান ধরনের ফেস্টিভ্যাল ও এবার আয়োজন করুক এবং আমাদেরকে এবং সকল মানুষকে উপহার দিক।
দিদি, আপনার কেমন লাগছে?
নমস্কার, আমি গার্গী নিয়োগী, একজন মোহিনীঅট্টম নৃত্যশিল্পী। খুবই ভালো লাগলো আজকে আইসিসিআরে এসে দেবাগ্নিতার এমন সুন্দর একটা আয়োজনে আমরাও যে অংশগ্রহণ, মানে আমাদের অ্যাজ এ গেস্ট ও আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য সত্যি খুবই আনন্দিত। সবাই বেশ সুন্দর পারফরমেন্স করছে। ভবিষ্যতে ওর এই প্রতিষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি কামনা করি আমি। নমস্কার।